হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের দাঁতের ডাক্তার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব দাঁতে হলদে দাগ কেন পড়ে এবং এই সমস্যা থেকে মুক্তির উপায় কি। তো প্রথমে জেনে নিই দাঁতে হলদে দাগ পড়ার মূল কারণগুলি কি কি। 1 নম্বর, খাবার ও পানীয়। চা, কফি, কোলা, ওয়াইন এইসব পানীয়তে টেনিন থাকে, যা দাঁতের এনামেলের দাগ ফেলে। 2 নম্বর, ধূমপান ও তামাক। ধূমপান বা জর্দা জাতীয় তামাক জাতীয় দ্রব্য নিয়মিত খেলে দাঁত হলদে বা বাদামি হয়ে যায়। 3 নম্বর, পর্যাপ্ত ব্রাশ না করা। দাঁতের ঠিকমতো যত্ন না নিলে বা নিয়মিত ব্রাশ না করলে প্লাক জমে এবং ধীরে ধীরে দাঁত হলদে হয়। 4 নম্বর, বার্ধক্য। বয়স বাড়ার সাথে সাথে দাঁতের এনামেল ক্ষয়ে যায়, ভিতরে ডেন্টিন দেখা যায়, যা হলুদ রঙের হয়। 5 নম্বর, ওষুধের প্রভাব। কিছু অ্যান্টিবায়োটিক যেমন টেট্রাসাইক্লিন ছোটবেলায় খেলে দাঁতের রং বদলে যেতে পারে। তাহলে সমাধান কি? দিনে 2 বার ব্রাশ করুন, ফ্লস ও মাউথওয়াশ ব্যবহার করুন, স্টেইনিং খাবার পানীয় এড়িয়ে চলুন, ডেন্টাল স্কেলিং বা ব্লিচিং করার জন্য একজন ডেন্টিস্টের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, দাঁতের সৌন্দর্য শুধু রঙে না, স্বাস্থ্যই আসল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কি কি বিষয়ের উপর ভিডিও দেখতে চান। ধন্যবাদ।